হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। প্রাঙ্গিয়ে নতুন চমক আসতে চলেছে স্কুল গ্যাং নাটক সিজন থ্রি, এটা তো আপনারা সকলে জানেন। তবে ইতিমধ্যেই সেই নাটকের শুটিংয়ের কাজ শুরু হয়ে গেছে এবং অতি শীঘ্রই আমরা নাটক দেখতে চলেছি। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, প্রাঙ্গিং এন্টারটেনমেন্ট চ্যানেলের সিও আর্থিক সজীব ঘোষণা দিয়েছিলেন, যেহেতু আমরা স্কুল গ্যাং নাটক সিজন ওয়ান এবং সিজন টু আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটার উপরে ভিত্তি করে সিজন থ্রি নিয়ে আসতে চলেছে আপনাদের জন্য। পরিচালক আর্থিক সজীবের কাছ থেকে এরকম আপডেট পাওয়ার পরেই আমরা অনেকে ভেবেছিলাম নাটকে যারা যারা অ্যাক্টর হিসাবে কাজ করেছিল তাদেরকে সবাইকে দেখতে পাবো, কিন্তু সেরকম কোনো কাহিনী বা স্ক্রিপ্ট থাকতেছে না সিজন থ্রিতে। কারণ আপনারা ইতিমধ্যে জেনে গেছেন এই নাটক থেকে একেবারে বাদ দেওয়া হয়েছে আরোহী সাকিব সিদ্দিককে। তাছাড়া নাজিয়া নামের একটি মেয়েকেও বাদ দেওয়া হয়েছে এই নাটক থেকে। নাটকের নির্মাতা আর্থিক সজীব জানিয়েছিলেন জুলাই মাস থেকে শুরু হবে স্কুল নাটক সিজন থ্রির কাজ এবং ইতিমধ্যে তারা বেশ কিছু লোকেশন ও স্কুল স্ক্রিনশট শেয়ার করেছেন দর্শকদের কাছে। এর মধ্যে ঢাকা ইউনিভার্সিটি, রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এরকম বেশ কিছু লোকেশনের কথাও জানিয়েছেন। যদি এখন পর্যন্ত শুটিংয়ের কাজ শুরু হয় নাই, তবে ধারণা করা যাচ্ছে সামনে আর দুই একদিনের মধ্যে শুটিংয়ের কাজ শুরু হয়ে গেলে আগস্ট মাসের প্রথম থেকে নাটক দেখতে পাবো আমরা। তো দর্শক, মনে হচ্ছে অনেকদিন পর ভালো কিছু পেতে চলেছি আর্থিক সজীবের কাছ থেকে। এখন ফলাফল তো তখনই দেখা যাবে যখন আমরা পেয়ে যাব সেই কাঙ্ক্ষিত স্কুল নাটক সিজন থ্রি। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এন্টারটেনমেন্টের যে কোনো আপডেট খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকুন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।